রান্না করবে।
এটাতে রাস্তা
এটা দিয়ে হয়ে গেল। জীবনে এটা দিয়ে কোনোদিন আসি না।
কোনটাতে? এটা দিয়ে
জানি না।
দাঁড়া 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 দাঁড়া, মুখটা খোলো। বসবো না মা, বসবো না, থাক। এই একটু একটু এদিকে আসুন, একটু এদিকে আসুন।
বের করে করে দিব।
দাঁড়া দাঁড়া। বলছি মা,
হুম।
আহ, আপনি এখানে একাই থাকেন?
একাই থাকি বেটা।
একাই থাকেন?
হুম।
আর কি ছেলে পেলে কজন আছে?
হ্যাঁ, ছেলে পিলে একটা দুটা মরা গেছে, মরে গেল।
ছেলে পেলে মরে গেছে?
হুম, দুটা চলে গেল।
দুটো চলে গেছে,
হুম, একটা আছে।
একটা আছে।
হুম।
আর একটা আছে তো দেখে আপনাকে?
না,
তাহলে আপনি কি করে চলেন?
এরকমই চলি, ভাত বাড়িতে রান্না বান্না করি, করতে পারছি না বেটা।
করতে পারছেন না?
না,
তো ছেলে দেয় না খাবার টাবার?
হাঁটতে পারছি না। না, না, মাল খাইয়ে বেড়াই।
দেয় না, দেখে না ছেলে? এ মা, মা এরকম অবস্থা, আর মাল খেয়ে বেড়ায়?
হুম।
ও, এখানেই থাকে ছেলে?
না না ও আলাদা
না, ওই বাড়িতে হ্যাঁ।
আলাদা বাড়ি আছে। এই যে আহ, এক ছেলে দেখে না তো কি হয়েছে, আমি তো ছেলে আছি। আমি আমি ছেলে না?
হুম, বেটা। হ্যাঁ।
তাহলে এই যে আপনার জন্য রেশন নিয়ে আসছি, মুড়ি নিয়ে আসছি, এই যে আপনার জন্য একটা শাড়ি নিয়ে আসছি। হ্যাঁ,
বাঁচে থাকুক বেটা, বাঁচে থাকুক।
এই যে আপনার জন্য শাড়ি নিয়ে আসছি, নতুন শাড়ি, ঠিক আছে মা?
হুম।
এই যে আপনার জন্য মুড়ি আছে, এখানে চাল ডাল বিস্কুট তেল টেল সবই আছে, এই যে, ঠিক আছে?
হুম।
এই যে এখানে চাল, এখানে চাল আছে, এই যে আলু আছে, হ্যাঁ সবই আছে। এই যে দশ কিলো চাল আছে, আপনার দশ কিলো চালে এক মাস চলে যাবে, যাবে না?
হুম। হ্যাঁ।
ঠিক আছে।
এই যে এখানে রেখে দিলাম, ঠিক আছে? আমি আমি আপনার তো ছেলের মতন মা, আমি তো আপনার ছেলে, আমি তো আপনার ছেলের মতন, ঠিক আছে?
হ্যাঁ, বেঁচে থাক বেটা। হুম বেটা, বেঁচে থাকুক বেটা।
এক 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 ছেলে যদি না দেখে তো কি হয়েছে, আমি তো দেখবো আপনাকে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ।
একটু আমাকে একটু আশীর্বাদ করে দেন জানি আমি জানি।
হুম, বেঁচে থাক, বেঁচে থাক বেটা।
মা টেনশন করবেন না।
বাল বাচ্চা যে মেজে ভালো থাকুক তোমার তোর।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন, ঠিক আছে?
যা। হুম হুম
আর কোনো অসুবিধা হলে এই যে ভাই আছে বিনয়, ঠিক আছে, আমাকে বলবা, ঠিক আছে?
হুম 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 হুম।
আমি সব দিয়ে যাব, ঠিক আছে? আপনি কোথাও যাবেন না, হ্যাঁ?
না, ভিক্ষা করি না বেটা, না।
ভিক্ষা করতে যাবেন না, চল ভিক্ষা করেন
ভগবান করুক যে ভিক্ষা, মরে যাব খাবার বিনা, তাও ভিক্ষা করতে যাব না।
না, না না, এই ঠিক আছে, আমি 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 আছি তো, ঠিক আছে?
হুম।
কোনো অসুবিধা নেই, এই চাল ডাল আছে, সব এগুলো খাবেন, ঠিক আছে? আর অসুবিধা হলে আমাকে বলবেন, কেউ কে খবর দিতে বলবেন বিনয়ের কাছে, চিনেন তো বিনয়কে, তো চিনেন, ওকে ভাইকে বলবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পোতা আছে।
ও কোথায় আছে, তো ঠিক আছে, আহ ঠিক আছে, তাহলে আমি আসি।
হুম হুম হুম।
আর কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক ঠিক।
আমি আপনার হেল্প করব, সাহায্য করব, ঠিক আছে?
হুম হুম। বেঁচে থাকুক বেটা।
আমাকে একটু আশীর্বাদ করে দাও মা, যাতে আমি এইরকম কাজগুলো জানি করতে পারি মা, ঠিক আছে?
হুম, বেঁচে থাক বেটা। হ্যাঁ
আমি এই কাজগুলো জানি করতে পারি, ঠিক আছে? তোমার মতন অসহায় লোকের পাশে জানি আমি থাকতে পারি, ঠিক আছে মা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নমস্কার।
বেঁচে থাক বেটা, বেঁচে থাক।
ঠিক আছে, আসি মা, হ্যাঁ?
হুম হুম।
ঠিক আছে।